তপ্ত গ্রীষ্মে কবিতাগুলোর হারিয়ে গেছে সুর, উষ্ণ বাতাস জানিয়ে গেল বর্ষা অনেক দূর। এটা হোয়াটসঅ্যাপে পেয়েছি, একটা স্বরচিত কবিতা এখানে পাঠ করছি। কবিতাটা হলো এই গরমে ভূতনাথের ভাবনা। শুরু করছি। এই গরমে ভাবছে বসে আমার ভূতনাথ, দিনে এখন সবাই ভাবছে কেন কখন আসবে রাত। ভোরবেলাতে একত্রিশ ডিগ্রি, বিয়াল্লিশ বারোটায়, এই কারণে কি সবাই চাইছে রাত আয় রাত আয়। আলো আমার আলো ওগো আলোয় ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। কবি লিখেছেন এই কথাগুলো সত্যি তখন ছিল, ভূতনাথ ভাবে এখন সবই উল্টে কেন গেল? তাও জানো না ওহে ভূতনাথ কেন এসব হয়? এসব হচ্ছে লাগাম ছাড়া নগরায়নের জয়। কাটছে গাছ চতুর্দিকে প্রয়োজনে অপ্রয়োজনে, এর ফলেই তো রাত চাইবার ইচ্ছে আসছে সবার মনে। এটাই কি সঠিক চিন্তা ভাবছে ভূতনাথ? তাহলে তো সবসময়ই হয়ে থাকবে রাত। দিন ও রাতের সমন্বয়ে চলছে সারা বিশ্ব, তা না হলে সব কিছুই যে হয়ে যাবে ধ্বংস। উপায় একটা বের করতে হবে ভাবছে ভূতনাথ, সবাই মিলে ভাবো বসে মিলিয়ে হাতে হাত। উপায় হলো সবাই মিলে লাগাও গাছ একের বদলে দশ, তাহলেই দেখবে ধীরে ধীরে প্রকৃতি মানছে বশ। এবার ভূতনাথ বলে, কি হে ভায়া মিলল তো একটা উপায়, এখন সবই নির্ভর তোমাদের উপর এটা পালনের দায়। পালন করলে ভালো, দেখতে পাবো আলো, সবই মোদের দায়। পালন না করলে ভবিষ্যতে শুধু থাকবে হায় হায়। তাই এবার আবার বলি, কবি বলেছেন, নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে। নমস্কার।